ভাই, এখন আমাকে নিয়ে প্রতারণা হচ্ছে, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আজ থেকে বেশ কিছুদিন আগে বাংলাদেশ থেকে একজন বোন আমার একটা ভিডিও নিচে কমেন্ট করছে। তিনি আমাকে বলছিল যে ভাইয়া, আমার স্বামীকে মালয়েশিয়ার ফেরাক রাজ্য থেকে গ্রেপ্তার করছে ইমিগ্রেশন পুলিশ। গ্রেপ্তার করার পরে আমি শুধু তার সাথে 1 মিনিট কথা বলতে পারছি। এ পর্যন্ত আজকে 1 মাস চলে গেছে, এ পর্যন্ত আর তার সাথে আমি কথা বলতে পারিনি। আপনার মাধ্যমে যদি আমার স্বামীর সাথে আমি একটু কথা বলতে পারি, কিংবা আমার স্বামী কোথায় আছে আপনি যদি একটু বলে দিতে পারতেন, তাহলে আমার জন্য ভালো হতো। তিনি এটা আমাকে বলছিলেন। এখন ভিডিও নিচে তো ভাই অনেক মানুষই কিন্তু কমেন্ট করে, প্রতিটা মানুষের কমেন্ট তো ভাই আমরা দেখতে পাই না, যেগুলো সামনে আসে আমরা এগুলোই দেখি। কথা কি বুঝতে পেরেছেন? এখানে নাকি একজন ব্যক্তি তার সাথে যোগাযোগ করছে আমার হইয়া, তাকে বলছিল যে আমি বাবলু ভাইয়ের কাছের মানুষ, আপনি যা বলার আমার সাথে বলেন। তখন ওই ভদ্র মহিলা কি করবে, তার তো এখন ডাল ফাতা কিছু একটা ধরে তাকে বাঁচতে হবে, যেহেতু এখন সে নদীর ভিতরে সাঁতরাইতেছে, তার স্বামীটা এখন জেলখানায় আছে। এখন ওই ভদ্র লোকটার সাথে যোগাযোগ করছে, মানে ও প্রতারকের সাথে যোগাযোগ করছে। প্রতারককে বলছিল যে আপনার স্বামীর সাথে আমরা যোগাযোগ করতে পারবো, কোনো সমস্যা নেই, আপনার স্বামীর সাজা শেষ হয়ে যাওয়ার পর আমরা আপনার স্বামীকে দেশে পাঠিয়েও দিতে পারবো। আপনি একটা কাজ করেন, আমরা একটা বিকাশ নাম্বার দিচ্ছি, সেই বিকাশ নাম্বারে আপনি 40,000 টাকা পাঠিয়ে দেন। 40,000 টাকা পাঠিয়ে দিলে আপনার স্বামী জেল খাটার পরে আমরা আপনার স্বামীকে টিকিট কেটে দেশে পাঠিয়ে দেবো এবং কি আপনার সাথে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করব। এ ভদ্র মহিলা কোনো দিক চিন্তা ভাবনা না করে, হ্যাঁ, 20,000 20,000 করে 40,000 টাকা পাঠিয়ে দিয়েছে ওই বিকাশ নাম্বারে। পরে এরা কি করছে, এরা তো ফেক আইডি থেকে যোগাযোগ করছে, কারণ এখানে অনেক ফেক আইডি আছে, যে ফেক আইডিগুলো থেকে অনেক ক্ষেত্রে আমাদেরকে গালিগালাজ করা হয় এবং এই ফেক আইডিগুলো থেকে আপনার টাকা হাতিয়ে নেওয়া হয়, মানে এই ফেক আইডিগুলোর মাধ্যমে টাকা হাতিয়ে নেওয়া হয়। কোন মানুষটা অসহায় আছে, কোন মানুষটা অসহায় নাই, কে ফেসবুকের নিচে এসে কি কমেন্টগুলো করছে, আমরা যখন ভিডিও করি ভিডিও নিচে কি কমেন্টটা করছে, এরা কিন্তু এগুলো ফলো করে। এখন এই ভদ্র মহিলা 40,000 টাকা ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দেওয়ার পর এরা ফেক অ্যাকাউন্ট সব বন্ধ করে দিয়েছে। ভদ্র মহিলাটা গতকালকে আমার সাথে যোগাযোগ করতেছে মেসেঞ্জারের মাধ্যমে, বললো ভাই আপনার কথা বলে আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে, হ্যাঁ, এখন তাদের সাথে যোগাযোগ করতে আর পারতেছি না। পরে আমি ওনাকে বললাম যে আপনি কোন কোন বিকাশ নাম্বারে টাকাটা পাঠিয়েছেন। তখন বললো যে ভাই আমরা দুইটা বিকাশ নাম্বারে টাকা পাঠিয়েছি। আমি বললাম যে ওই বিকাশ নাম্বারে ফোন দিয়ে দেখেন যে হ্যাঁ এই নাম্বারগুলো কার, মানে কোথায়, ওদের ফ্যামিলির নাম্বার কিনা। এখন এই ভদ্র মহিলা বিকাশ নাম্বারে ফোন দিয়ে দেখলো যে দুইটা নাম্বারে, একটা হচ্ছে যে আপনার যশোরের বিকাশ নাম্বার, আর একটা হচ্ছে যে আপনার যশোরের কোন একটা গ্রামের বিকাশ নাম্বার। হ্যাঁ, দুইটা বিকাশ নাম্বারে ফোন দিয়েছে, ওরা বলতেছে যে ভাই এগুলো হচ্ছে যে ইয়ের নাম্বার, এটাকে কি বলে বিকাশ দোকানের নাম্বার, আমাদের সাথে প্রতিদিন অনেক মানুষই লেনদেন করে, এখন কে লেনদেন করছে সেটা তো বলতে পারবো না, টাকা আসছে টাকা দিয়ে দিছি। এখন এই ভদ্র মহিলা আগে দিয়ে মানে মাঝপথে বিপদে পড়ছে।
আমি আমার কথা বলি আপনাদেরকে, আমি এই ধরনের কোনো ব্যবসা বাণিজ্য করি না। আমি এক ছোটোখাটো একটা চাকরি করি, কথা বুঝতে পেরেছেন? ছোটোখাটো একটা চাকরি করি আপনার মতো করে। আপনি যেভাবে ছোটোখাটো চাকরি করেন, আমিও ঠিক এভাবে ছোটোখাটো একটা চাকরি করি। আমি কোনো দালালি ব্যবসার সাথে জড়িত না। আমি কোনো মানুষকে ফাস্টফুড করে দিই না, কোনো মানুষকে মানে জেলখানা থেকে বাইর করবো এই কথা বলে টাকা নিই না। এর ধরনের প্রমাণ কেউ কখনো দেখাতে পারবেন না, এখন পর্যন্ত দেখাতে পারেন নাই। অতএব আমার সাথে এ ধরনের লেনদেন কেউ করার চেষ্টা করেন না। আমার হয়ে যদি কেউ আপনাদের সাথে এ ধরনের লেনদেন করে, মনে করবেন যে সেই লোকটা হচ্ছে বুয়া। আমি এগুলো কখনো করি না। আমি চাকরি করি, চাকরি করি ভাত খাই, হয়তো আমি একটা ভালো চাকরি করি, এই কারণে আমি কিছু সুযোগ পাই, সেই সুযোগ অনুসারে আমি ভিডিও তৈরি করি, বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করে। কথা কি বুঝতে পেরেছেন? আপনি হয়তো আমাকে বলে দিবেন যে ভাই আমি ফেরাগে আছি, আমি আপনার জহুরবারু আছি, আমি আসতে পারবো না, আমার ফাস্টফুডটা একটু করে দেওয়ার ব্যবস্থা করে দেবেন নাকি, আপনাকে কিছু টাকা দেবো। ভাই সেটা আমার পক্ষে সম্ভব হবে না। আপনি বলবেন যে ভাই আমার ভাইটা তো মালয়েশিয়া জেলে দীর্ঘদিন পর্যন্ত কষ্ট পাইতেছে, আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, হ্যাঁ আমার বাইকে সারানোর ব্যবস্থা করেন। না ভাই, আমি এ ধরনের ব্যবসা করি না। ডাইরেক্ট কথা ভাই, এগুলো আমি করি না, কখনো করি না, আগামীতেও করবো না। অতএব আমার নাম বেসে কেউ যদি এ ধরনের টাকা পয়সা আপনাদের কাছ থেকে খায়, হ্যাঁ তার জন্য দায়ভার শুধুমাত্র আপনার, আমার না। আমি এগুলো করি না, কখনো করব না। আমি সৎ আছি, সৎ থাকতে চাই। এসব মানে ধান্দাবাজি ব্যবসা আমার ভিতরে নাই। আমি আবারও বলতেছি, আমি ছোটোখাটো একটা চাকরি করি, তার পাশাপাশি কিছু সময় পাই, সেই সময়ের ভিতরে ভিডিও তৈরি করি, আপনাদেরকে সতর্ক করি। আমাদের টাকা আসতেছে না বিষয়টা কিন্তু তা না। এই যে ফেসবুকে আমি কথা বলতেছি, সেখান থেকে আমার কিছু টাকা আসতেছে, হ্যাঁ তার মানে এই নয় যে আমি মানে আপনাকে ফাস্টফুড করে দেবো এটা বলে টাকা খাবো, আমি আপনাকে ভিসা করে দেবো এটা বলে টাকা খাবো, আমি আপনাকে দুই একটা ভালো এজেন্ট দেখিয়ে দেবো, সেই এজেন্টের কাছে আপনি যান সেটা বলে আমি টাকা খাবো না। আমি এগুলো করতে রাজি না, এগুলো করবো না আমি। কেউ যদি আমার হয়ে করতে চায়, মনে করবেন যে সে হচ্ছে প্রতারক। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করবেন যেন অন্য আরেকজনও বিষয়টা একটু জানতে পারে। আল্লাহ হাফেজ।